কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের কাছে পৌঁছে গেছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আমাদের প্রিয় কবি রবি কবির শুভক্ষণ কবিতাটি। তার জন্ম মাসে তাকে আরাধনা করা তো গঙ্গা জলে গঙ্গা পুজো করা ছাড়া আর কিছুই নয়, তাই না? ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে, আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে। বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধে লব আজ, পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো, কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে, শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে। ওগো মা, রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে, প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে, ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার, অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে, রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে, মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে, রহিব বল কি মতে। আশা করি কবিতাটা আপনাদের ভালো লাগলো। আমাদের প্রতীক্ষা আমাদের প্রিয় মানুষ বা আমাদের আরাধ্য দেবতার জন্য, কিন্তু এমন সময় তো আসে যখন সে সাড়া আমরা পাই না, তবুও আমাদের সে প্রতীক্ষার মধ্যে থেকে যায় নিঃস্বার্থ থাকার এক আনন্দ। সবাই খুব ভালো থাকবেন। আবার খুব শিগগিরই আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। আজ তবে এ পর্যন্তই থাক। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।